ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি বাথরুমের কাজ নিয়ে। আজকের বাথরুমটি হলো পাশে 3 ফিট, লম্বায় 6 ফিট। আর জায়গা কম দেখা এবং বাথরুমটা তৈরি করছে। আর যারা ছোট্ট জায়গার মধ্যে বাথরুমের কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। এখানে আমি কনসোলের কাজ করেছি, এখানে লো কমেন্ট বসবো। এই কনসোলের কাজটা ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। ভিডিও করার মতো প্লেস নাই এরকম, তারপর করছি। এখানে ঠান্ডা ও গরম পানি কাজ করছি। যে দুইটা শাওয়ার চাবি দেখতেছেন, আমার হাতের বাম পাশেটা হলো গরম পানির, ডান পাশেটা হলো ঠান্ডা পানির। এখানে দুইটা পয়েন্ট আছে, এটা হলো গরম পানির কল, এটা হলো ঠান্ডা পানির কল। আর উপরে একটি ঝর্ণা আছে। আর এই পাশ দিয়ে যেই এটা হলো বদনার পয়েন্ট, আর ওটা হলো ফ্লাশ ট্যাঙ্কির পয়েন্ট। এই 4 ইঞ্চি। প্রথমে এটা ছিল 4 ফিট বাথরুমটা, পাশে জায়গা হয় না দেখা 3.5 ফিট করে ফেলাইছে। এখন আমার 4 ইঞ্চি পাইপ চাপে গেছে, এটা ভাঙ্গে দিকান ধুইব, কাজটা একটু পরে করবো। আর এটা হলো এখানে কোনো ফলস হাত নাই, ঠিক আছে, পুরা ফাঁকা। এই জন্য এই পাশ দিয়ে আমি দুইটা পয়েন্ট রাখছি, এই উপরে গিজার বসার জন্য এই পাশে দুইটা পয়েন্ট রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো পেজে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।